তুমি কি জানো মহাবিশ্বে এমন কিছু গ্রহ আছে যেগুলো দেখতে একদম পৃথিবীর মতো? এই লিস্টে নম্বর 10, কেপলার 22b। এই গ্রহে পানি ও বাতাস দুটোই থাকতে পারে। বিজ্ঞানীরা একে নতুন পৃথিবী বলে থাকেন। নম্বর 9, কেপলার 452b। পৃথিবীর সবচেয়ে কাছের আর্থ 2.0 বলে পরিচিত এই গ্রহটি সূর্যের মতো একটি তারাকে প্রদক্ষিণ করে। নম্বর 8, গ্লিজ 581g। বিজ্ঞানীদের মতে এখানে তরল পানি থাকতে পারে, অর্থাৎ জীবনও থাকতে পারে। নম্বর 7, ট্র্যাপিস্ট 1d। এই সৌরজগতে একসাথে 7টি পৃথিবীর মতো গ্রহ রয়েছে। অবিশ্বাস্য, তাই না? নম্বর 6, প্রক্সিমা সেন্টাউরি বি। এটা আমাদের সবচেয়ে কাছের তারার চারপাশে ঘোরে। হয়তো এখানেই আমাদের ভবিষ্যৎ বাড়ি। নম্বর 5, কেপলার 186f। পৃথিবীর আকারের প্রায় সমান। বিজ্ঞানীরা বলেন এখানে গাছপালা পর্যন্ত জন্মাতে পারে। নম্বর 4, LHS 1140b। এই গ্রহের বায়ুমণ্ডল খুব ঘন, জীবনের জন্য আদর্শ হতে পারে। নম্বর 3, TOI 700d। NASA জানিয়েছে এই গ্রহে তরল পানি থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। নম্বর 2, রস 128b। পৃথিবী থেকে মাত্র 11 আলোকবর্ষ দূরে, হয়তো ওখানে কেউ আমাদের দেখছে। এবং নম্বর 1, কেপলার 438b। এটাই সবচেয়ে পৃথিবীর মতো গ্রহ। তাপমাত্রা, আকার সবকিছুই প্রায় এক।